So hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবারও একটা হট কালেকশন নিয়ে আসলাম। চব্বিশের মডেল পঁচিশে নাম্বার করা, চব্বিশের মডেল পঁচিশে নাম্বার করা, এখনো কিন্তু ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে। ফার্স্ট মালিক, smart card, digital plate, Dhaka metro ল পঁয়ষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রো ল পঁয়ষট্টি সিরিয়াল। গাড়িটা কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্পেস নাই, গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। চার হাজার ছয়শো কিলোমিটারে চার হাজার ছয়শো কিলোমিটার চলছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। গাড়িটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আছে। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম কথা। এই যে দেখেন চার হাজার ছয়শো কিলোমিটার চলছে, গাড়ির সাথে দুইটা চাবি, গাড়ির সাথে দুইটা চাবি, চাবিটা ফ্রেশ আছে। গাড়িটা কিন্তু আউটলুকে একটু এখানে একটু যে কেরিয়ালে একটু সমস্যা ছিল, এটা আমরা ঠিক করে দিব। তাছাড়া কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আছে, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্পেস নাই। ঢাকা মেট্রো ল পঁয়ষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রো ল পঁয়ষট্টি সিরিয়াল। গাড়িটা হচ্ছে আপনার ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, কোনো ঝামেলা নাই। যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা নাই। আমরা তিন চার দিনের ভিতর নাম ট্রান্সফার করে দিব। আর আমাদের লোকেশন হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর ইঞ্জিনটা আনটাচ, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি ভাই। সবচেয়ে বড় কথা, এটা কিন্তু এখনো ফ্রি সার্ভিসিং আছে। পঁচিশের গাড়ি, পঁচিশের গাড়ি এখনো কিন্তু ফ্রি সার্ভিসিং আছে, ওইরকম ভাঙা চোরা নাই ভাই। আর থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। গাড়ির চাকা দেখেন, গাড়িটা আমরা একটু আগে ঢিল করেছি, এখনো কিন্তু গাড়িটা আমরা ধুই নাই। ধুইলে পলিশ করলে গাড়িটা কিন্তু আরো ফ্রেশ হবে। গাড়িটা এই যে দেখেন কালার মালার দেখেন, একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি, কালার মালার কিচ্ছু করেন ভাই। সবচেয়ে বড় কথা, এখনো কিন্তু ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে। তো একদমে তার গাড়ি বিক্রি হয় না। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.